এক হাজার হাঁস থাকলে আমি মনে করি যে আমার মতন একটা কলেজ টিচারের চেয়ে সে ওই আমার স্যালারির চেয়ে অনেক বেশি ইনকাম করবে।
এক হাজার হাঁস থাকলে।
হুম। বাবা উনিও একজন রিটায়ার্ড টিচার, ওনার কথা হচ্ছে এরকম যে কোনো ব্যবসায়ী যদি কোনোটা দশ বছর ব্যবসা না করে তাকে ব্যবসায়ী বলা যাবে না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলার আচ্ছা তারাপুর ইউনিয়নের ঘগা গ্রাম থেকে। এখানে এক ভাই সুন্দর একটা আসলে পিকিং স্টার, এখানে তিনি মাংসের জন্য এখানে অনেকগুলো হাঁস তিনি লালন পালন করতেছেন। তিনি আসলে অনেকদিন ধরে এই হাঁসটা লালন পালন করতেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আর তিনি একজন কলেজ শিক্ষক এবং তিনি সমাজের একেবারে সম্মানিত ব্যক্তি। আসলে তার পালন পদ্ধতিগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, তিনি কিভাবে লালন পালন করতেছেন, বালাই কেমন হয় এবং তিনি কিভাবে ম্যানেজমেন্ট করতেছেন, সব বিষয় নিয়ে সুন্দর একটা ভিডিও থাকছে। তো আপনার ভিডিওটি না টেনে দেখুন। এই ধরনের প্রজেক্ট করার ক্ষেত্রে আশা করি সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনারা পেতে যাচ্ছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, আমি অনেক ভালো আছি। আজ শুরুতে আপনার নাম পরিচয়টা যদি শেয়ার করতেন।
আমি মাহমুদুর রহমান মিলন, আমি professionally college teacher, lecturer in English, এই আর বাসা আছে সুন্দরগঞ্জ থানার ঘগোয়া গ্রামে।
আচ্ছা, আপনার একটা সুন্দর একটা প্রজেক্ট দেখতে আসছি, এখানে আসলে মানে কিভাবে কি করতেছেন একটু মানে বিস্তারিত যদি বলতেন।
প্রজেক্ট বলতে কি, আমার এখানে হাঁসের প্রজেক্ট, এটা হচ্ছে পিকিং স্টার থার্টিন। তো আমার প্রফেশনের পাশাপাশি যেহেতু আমি একটু সময় পেয়েছিলাম, সেহেতু শখের বসে এটা মূলত করা, মানে not as a professionally. পরে যখন দেখলাম যে এটা একটা প্রফিটেবল সাইড আছে, তখন এটা অনেকাংশেই আমি এটা প্রফেশনালি এটা গ্রহণ করছি আর কি। আমি ফার্স্ট টাইম শুরু করেছিলাম চারশো হাঁস দিয়ে, তো ওইটাতে মোটামুটি আমার একটা বেনিফিট আসে। তখন ভাবলাম যে না, এখানে তাহলে ইনভেস্ট করলে আর পরিশ্রম করলে হয়তো এখান থেকে একটা সফলতা আসতে পারে। এই আঙ্গিকেই আমার এই অগ্রযাত্রা অথবা যাত্রা আমার এখনো চলমান। আর আমার এখন মোটামুটি শেডে বাচ্চা আছে একটাতে সাতশো, একটাতে ছয়শো, মোট তেরোশো। একটা ছোট, একটা আছে বড়।
আর একবার আমরা যে রেডি হাঁসগুলো দেখতেছি ভাই, আচ্ছা এইগুলো হচ্ছে কতগুলো আছে?
জি, এগুলো আমার সাতশো ছিল, কিন্তু এখন সাতশো নেই, ছয়শো প্লাস আছে। ওই ব্রুডিং এর সময় হয়তো দুই চারটা নষ্ট হয়ে যায়, আবার কিছু অলরেডি লোকালি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমরা যেটা জানি এই সাদা হাঁসটা তিনটা জাতের হয়, একটা পিকিং স্টার, একটা রানার, একটা বেইজিং। আপনি আসলে কোন জাতটা নিয়ে কাজ করতেছেন?
আমার এটা Peking star thirteen.
আচ্ছা, আর আপনি যে পিকিং স্টার থার্টি নিয়ে লালন পালন করতেছেন, এটার অরিজিনাল জাতটা আসলে চেনার উপায় কি, বা আপনি কিভাবে মানে এই জাতটাকে চিনে কাজ করতেছেন?
না, এটা চীনা বলতে কি, আসলে আমরা তো এখানে মূলত বাংলাদেশে তিনটা কোম্পানি আছে, যে তিনটা কোম্পানি রিনাউন্ড কোম্পানি। তার মধ্যে একটা হচ্ছে চাঁদ, একটা হচ্ছে ডিজি, আর একটা হচ্ছে প্ল্যানেট। যদিও প্ল্যানেটে প্রথমে থেকে কিটটা নিয়ে এসেছিলেন, পরবর্তীতে প্ল্যানেটের হয়তো ওনাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে বা ওনাদের ম্যানেজমেন্টের কারণে হয়তো ওনারা বন্ধ করে দিয়েছিলেন। এই তখন থেকে তিনটা কোম্পানি চলছে এবং তাদের বাচ্চার মধ্যে কোনো ত্রুটি নেই, তাদের তিনটার কোম্পানির বাচ্চাই ওকে, একটু শুধু মর্টালিটির ব্যবধান আছে এই।
আচ্ছা, আর আপনি কি মাংসের জন্য করতেছেন না ডিমের জন্য?
না, এটা পুরোপুরি মাংসের জন্য। এটা ডিউরেশনটা হচ্ছে প্রজেক্টটা হয় ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিনের প্রজেক্ট। পঁয়তাল্লিশ দিনের মধ্যে তিন থেকে সাড়ে তিন কেজি এবং গ্রোথ ভালো আসলে এটা চার কেজি প্লাসও আসে।
আচ্ছা, একবারে জিরো বাচ্চা থেকে আপনার বিক্রি করা পর্যন্ত আপনার কি ধরনের কি ম্যানেজমেন্ট করতে হয় বা কি ধরনের ভ্যাকসিনগুলো দিচ্ছেন, কি ধরনের খাবারগুলো দিচ্ছেন, একবার অনেকগুলো কোশ্চেনই করলাম, একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
না, সমস্যা নেই। এখানে গ্রাজুয়ালি যেহেতু আমি বলা যায় যে এটাতে আমি অভ্যস্ত হয়েই গেছি, তো এটা যখন আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে এটা মূলত বোর্ডিং করতে হয় তিন দিন, এটা নিয়ম তিন দিন, কিন্তু আমরা আসলে তিন দিনে হয় না, আরো বেশি সময় ধরে বোর্ডিং করতে হয়।
হ্যাঁ,
বোর্ডিং এর সময় কিছু মেডিসিন ব্যবহার করতে হয়। তো ওষুধগুলোর নামগুলো এটা যারা বোর্ডিং করবে তারা এটা গ্রাজুয়ালি এমনি জেনে যাবেন।
হুম,
হুম বোর্ডিং এ রাখার পরে মোটামুটি আমরা আট নয় দিন ধীরে ধীরে মানে গ্রাজুয়ালি আমাদের যে ন্যাচারাল যে আবহাওয়াটা আছে এটার সঙ্গে খাপ খাওয়াই। এই খাপ খাওয়াইতে একটু সময় লাগে, যে জন্য আমরা আট দিন দশ দিন এগারো দিন সময় নিই। নেওয়ার পরে ওই ছোটোখাটো ভিটামিন জাতীয় ওষুধগুলো খাওয়ানো হয় মোটামুটি, আর এদিকে সাধারণত ওষুধ দেওয়া হয় না। পরে ভ্যাকসিনের ক্ষেত্রে যেটা আসে সেটা হচ্ছে শুধুমাত্র ভ্যাকসিন আমাদেরকে করতে হয় একটা ডাক প্লেগ, এটা একুশ থেকে আঠাশ দিনের মধ্যে করতে হয়।
আচ্ছা,
আর পরবর্তীতে বুস্টারটা করার নিয়ম হচ্ছে পনেরো দিন পরে। তো ওই পনেরো দিন করতে করতে আমাদের সেলের সময় চলে আসে, যে জন্য আর পরবর্তীতে আর কোনো ভ্যাকসিন করা হয় না। ভ্যাকসিন মূলত একটাই।
কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন? যদিও আপনি এটা বললেন আট চালান মানে, হ্যাঁ,
হুম, ও আমার ওইটা সাত নম্বর সেট, এইটা হচ্ছে আট আট নম্বর সেট, ছোট বাচ্চাটা।
আচ্ছা, আর এগুলোতে আর কোন রোগ বালাই হয় কিনা?
না, রোগ বালাই তেমন নেই। হাঁসের সাধারণত বাচ্চার ব্রুডিং এর সময় যে বাচ্চা দু চারটা যেটা নষ্ট হবে, পরবর্তী সময়তে গিয়ে আর এটা নষ্ট হওয়ার কোনো ইয়া থাকে না।
হুম,
এখন হয়তো হট ওয়েদারের কারণে দুইটা একটা এটা মানে সাডেনলি স্ট্রোক করতে পারে এরকম, কিন্তু ওই যে দেখা যাবে যে ঢালাও হয়ে মারা যাচ্ছে এমন কোনো ইয়ার সুযোগ নেই বা সম্ভাবনাও নেই।
আচ্ছা, আপনি যেহেতু অনেকদিন ধরে এটা নিয়ে কাজ করতেছেন, আচ্ছা আপনি আসলে মানে পারলে ডিমের জন্য কিছু করতে পারতেন বা ওখান থেকে ইনকিউবেটর দিয়ে আপনার আসলে নিজের চাহিদা পূরণ করতে পারতেন, ওইটা এখনো মানে করতেছেন কিনা?
না, ওইদিকে আসলে আমার পরিসরটা ওইদিকে বাড়ানোর কোনো চিন্তা ভাবনা মাথায় নেই।
হুম,
এটা দুইটা কারণ, সেটা হচ্ছে একটা প্রপার টাইমের ব্যাপার। আমার যেহেতু সময়টা আসলে ওভাবে খুব বেশি হয় না, আমি আপনি হয়তো জানেন যে আমি প্রফেশনালি একজন কলেজ টিচার, তো পাশাপাশি আমি যেহেতু এটা করতেছি, এটা হচ্ছে আমার দেখা যায় যে একটা শর্ট টাইমের মধ্যে একটা প্রজেক্ট উঠে যায় পঁয়তাল্লিশ দিনের মধ্যে, মানে দেড় মাস। তো দেড় মাসে মোটামুটি আমার এখান থেকে যা আসে, আমার একটা ছেলে আছে খামারে কাজ করে, ওকে মিট আপ করা প্লাস খরচ চালানোর পরে মোটামুটি আমার চলার মতন যে অ্যামাউন্টটা আসে, এটা আমি মনে করি it's sufficient. এইটার এজন্য আমার ওই দিকে আবার আর কোনো চিন্তা ভাবনা নেই যে প্রজেক্ট বাড়ানোর।
আচ্ছা, আমরা মোটামুটি কয়েকটা খামারে গেছি, আর সেগুলো একবারে প্রান্তিক খামারে। অনেকেই বলে ভাই এইটা হাঁসটা খুবই ভালো হাঁস, কিন্তু একটা সমস্যা, এটার আসলে বিক্রির সমস্যা। আপনি আসলে এগুলোকে বিক্রি কেমন করতেছেন বা আসলে বিক্রির সমস্যা হয় কিনা?
না, বিক্রির এটা সমস্যা বলা যাবে না। এটা হয় কি, যেহেতু কোম্পানি এটার মালের দায়িত্ব নেয় না, সেক্ষেত্রে তো পাবলিকলি বিক্রি করতে হয়। অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পার্টি আছেন যারা হাঁসের ব্যবসার সঙ্গে জড়িত, ওনারা নিয়ে যান, তাতে বিক্রির সমস্যা নেই, কিন্তু বাজারটা আপস অ্যান্ড ডাউন। এটা আপনার গরমের সময় দেখা যায় যে হাঁসের ডিমান্ড মোটামুটি একটু কমে যায়, কিন্তু শীতকাল যখন আবার আসে তখন হাঁসের ডিমান্ডটা যে এত বেশি আসে, তখন আবার ওই পার্টির কোনো অভাব হয় না। তো মোটামুটি গরমের সময় একটু চাহিদা কমে যায়, তাছাড়া বিক্রির কোনো সমস্যা নেই।
আচ্ছা বড় ভাই, আর একটা কোশ্চেন, আপনার একটা হাঁস একটা হাঁস একবারে বিক্রি করা পর্যন্ত আসলে কেমন টাকা খরচ হয়, খাবার খরচ এবং সব মিলে যদি একটু?
খাবার খরচ বলতে কি, আমাদের যেটা এস্টিমেটে আসে সেটা হচ্ছে আপনার একটা বাচ্চার দাম ধরে নেন যে অ্যাভারেজ দাম একশো টাকা ধরেন, এটা শুরু হয় সত্তর থেকে একশো পর্যন্ত আসে বা একশো প্লাসও হয় শীতকালে গিয়ে। আর তার সঙ্গে তার সে ফিড খাবে ছয় কেজি, আর তার পিছনে ম্যানেজমেন্ট কস্ট ধরেন বিশ টাকা, টোটাল কস্ট এটা।
হুম, আপনি তাহলে ছয়শো বিশ টাকা মোটামুটি রেডি হয়ে যাবে।
না, অতগুলো লাগবে না। আপনার হাঁসের দাম একশো টাকা, ছয় কেজি ফিটের দাম ধরেন যে আপনার ছয় সাথে বিয়াল্লিশ, চারশো বিশ টাকা, তাহলে পাঁচশো বিশ টাকা, ওষুধ ধরেন বিশ টাকা, সব মিলে আর কি
একশো টাকা, হ্যাঁ, আর সব মিলে মোটামুটি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সবকিছুই কমপ্লিট হয়ে যাবে আর কি।
আর বাজারে সাধারণত সবচেয়ে একবারে নিচের দাম কত পাওয়া গেছে ভাই?
বাজারে নিচের দাম হচ্ছে এক কেজি লোয়েস্টও আসে, তারপর সেটা দুশো দশ টাকা বা বিশ টাকা কেজি।
আচ্ছা,
তাতে দেখা যায় আমার একটা হাঁস ছয় কেজি ফিট করলে সেটা অনায়াসে তার ওজন আসবে মিনিমাম সাড়ে তিন কেজি।
হুম,
আমি দুশো টাকা কেজি ধরে বিক্রি করলে এটার দাম সাতশো টাকা আমি পাবো।
আচ্ছা
অর্থাৎ যদি বাজারটা ফলো করে তাহলে আমার লসের ঝুঁকি নেই, কিন্তু লাভের পরিমাণটা কমে আসবে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো, মাত্র পঁয়তাল্লিশ দিনেই।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, ওই দিন পঁয়তাল্লিশ দিন, এটা পঁয়তাল্লিশ দিনও লাগে না, চল্লিশ দিন থেকে শুরু হয়, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এর মধ্যে এটা সেল হয়ে যাবে।
আপনি শেড ব্যবস্থাপনাটা খুব সুন্দর করছেন অল্প খরচের মধ্যে। আসলে দৈর্ঘ্য প্রস্থ কেমন রাখছেন বা এটা কিভাবে করছেন একটু যদি বলতেন।
এইটা হচ্ছে কি, আসলে আমাদের ওই ঘরটা ছিল আগের ঘর, যেটা আগে ওই আপনি টিন শেড যেটা দেখতেছেন, ওইটার পাশাপাশি যখন আমি হাঁস করতে গেলাম, যে ভাবলাম যে একটু করি ছোট পরিসরে, প্রথমে ওটাতেই করছিলাম, পরে ভাবলাম যে না একটু বড় করি, তখন আমি এটা ত্রিপল কিনে এটাতে আবার এক্সটেন্ড করছি।
হ্যাঁ, হুম
এক্সটেন্ড করার পরে এটা লেন্থটা হচ্ছে আমার এই দিক থেকে যদি যদি আমি ধরি তাহলে হচ্ছে চুয়াল্লিশ ফিট বাই বিশ ফিট, আর ওইটাতে আছে চোদ্দ ফিট বাই বিশ ফিট, দুইটা অ্যাটাচ করা আছে, একটা চুয়াল্লিশ ফিট বাই বিশ ফিট, একটা আছে চোদ্দ ফিট বাই বিশ ফিট।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি এই যে ত্রিপল দিয়ে করছেন, আচ্ছা এতে করে মানে হিটিং এর কোনো সমস্যা মানে পাচ্ছেন কিনা?
না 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 না, এটাতে কোনো সমস্যা নেই। আমি বোর্ডিং তো করি ওই যে নিচেরটাতেই, আর বোর্ডিং করার পরে পরবর্তীতে মাচায় উঠে দিই এই যে বারো চোদ্দ দিন বা পনেরো দিন পরে, আর তাতে প্রবলেম হয় না।
হ্যাঁ,
একটু ঝুঁকি থাকে যে এখন বাতাস আসলে হয়তো একটু ঝুঁকির সম্মুখীন হওয়া লাগে, ঝড় ঝড় যদি হয়, তাছাড়া আদারওয়াইজ কোনো সমস্যা নেই। আর হাঁস তো এমনিতেই আপনার পানির প্রাণী, এটা তো পানিতে চলাফেরা করা কথা।
আচ্ছা, আপনি পানির কথা বললেন, এই হাঁসগুলোকে পানিতে দিতে হয় কিনা?
না, পানিতে দিতে হয় না। কেউ যদি মনে করে যে আমি ভিতরে কোনো টেরে বা গামলার ব্যবস্থা করবো, ওরা ওদের ওখান থেকেই তাদের গোসল টোসল ছোটখাটো যেটা আছে ওটা ওখানে সেরে নেয়। আর
হ্যাঁ, এই যে আমরা আমরা দেখতে পাচ্ছি আপনার শেডটার মধ্যে হাঁটাহাঁটি করতেছেন, এখানে একটা পানির ট্রে রাখছেন, এখানে কি পানি দেওয়া হয়?
হ্যাঁ, পানি দেওয়া হয়। আমার এখন পানি দেওয়া দেইনি একটা কারণে, সেখানে হচ্ছে কিছু ঔষধ দেওয়া আছে, এই জন্য ঔষধের পানিটা অল্প করে দেওয়া হয় জন্য আমি দেইনি। আর এই ওষুধের পানিটা শেষ হলে আমি ট্রেটা ভরাই দেবো, হাঁস ওখানে গোসল করবে।
আচ্ছা, আর একটা জিনিস ভাই, আপনার শেডটা আসলে আমরা আমরা দেখলাম একবার মাচা করে করছেন, আপনি নিচ থেকে কত ফিট উপরে রাখছেন?
নিচ থেকে এটা হাইট আছে আড়াই ফিট, অর্থাৎ তিরিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি, এর বেশি নয়।
আচ্ছা আচ্ছা, আমার যদি এক হাজার হাঁস থাকে ভাই, আমার তাহলে হচ্ছে আমার এখান থেকে কেমন আর্নিং থাকবে?
আর্নিংটা জাস্ট ফিগারটা আমি এক্স্যাক্টলি তো এটা মেনশন করতে পারবো না, তবে আমি এতটুকু বলতে পারি যে যদি সে এক হাজার হাঁস প্রপারলি সে আন্তরিকতার সহিত ব্যবস্থাপনাটা ঠিক করতে পারে, তাহলে আমি যে কলেজ টিচার, আমার স্যালারি সে কয়েকগুণ বেশি ইনকাম করবে।
আর আসলেই তো এটা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
এটা নিয়ে আপনার আসলে ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে আমি এইটার পরিসর অবশ্যই বাড়াবো। আর আমার বাবা উনিও একজন রিটায়ার্ড টিচার, ওনার কথা হচ্ছে এরকম যে কোনো ব্যবসায়ী যদি কোনোটা দশ বছর ব্যবসা না করে তাকে ব্যবসায়ী বলা যাবে না। তা আমার এই জন্য আমি এইটাতে বলা যায় যে অনেকটা আন্তরিকতার সহিত আমি এটা নিয়ে নিছি। এটা আমি আরো এক্সপায়ার করবো, পরিসরটা আরো বড় করবো। নেক্সট টাইম হয়তো পুকুরের উপরে নেবো, তাহলে দেখা যাবে যে আমার একটু ম্যানেজমেন্টের যে অনেক সময় একটু ঝামেলা হয়, কষ্ট হয়, এটা আরো কমে যাবে। অর্থাৎ সরাসরি পুকুর থেকে যখন হাঁস মলত্যাগ করবে পুকুরে পড়ে যাবে, মাছ আবার ওইটাকে খাদ্য হিসেবে গ্রহণ করবে। তাহলে আমার মাছের চাষও সেটা একসঙ্গে হয়ে যাচ্ছে। মোটামুটি মাছ চাষও আমি করতেছি, কিন্তু সেটা ওখানে নেওয়া সম্ভব হয়নি। খুব অল্প সময়ের মধ্যে ওখানে শেড নেবো আমি একটা।
আসলে ব্যস্ততার মাঝে সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি কষ্ট করে আসছেন। আর আমার আসলে খামারের নামটাই আমি বলিনি, আমার খামারের নামটা হচ্ছে সরকার ফিড অ্যান্ড পোলট্রি। অর্থাৎ এটা পাশাপাশি আমার একটু ফিডের সঙ্গে সম্পৃক্ততা আছে।
সমাজের একজন হচ্ছে সম্মানিত মানুষ, আপনি একজন কলেজের হচ্ছে শিক্ষক, আপনার দেখা দেখে অনেকেই হয়তো বা এই ধরনের প্রজেক্ট করবে। আর আর হচ্ছে আবার আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা যদি শেয়ার করেন, কোনো ভাই যদি আপনার খামার ভিজিট করতে চায় বা আপনার কাছ থেকে একটু হচ্ছে পরামর্শ নিতে চায়, আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন কিনা?
না, শেয়ার করতে আমার কোনো সমস্যা নেই। ইভেন কেউ যদি আমার সঙ্গে ফোন করে শেয়ার করে যে ভাই আমার এই এই এটা মানে পরামর্শ চায়, আমার কোনো আপত্তি নেই। আমি পরামর্শ আমার অভিজ্ঞতা থেকে যতটুকু ততটুকু অবশ্যই সেটা আমি পুরোটা উজাড় করে দেবো, এখানে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমার খামারের নাম তো বললামই যে সরকার ফিড অ্যান্ড পোলট্রি।
আর এইটার লোকেশনটা হচ্ছে সুন্দরগঞ্জ থানাধীন তারাপুর ইউনিয়নের ঘগোয়া গ্রামে। আমার মাধ্যমে যদি কেউ সহায়তা চায় বা কোনো পরামর্শ চায়, আমি আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু সম্ভব পুরোটাই উজাড় করে দিয়ে দেবো। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two one two one nine four zero three.
আচ্ছা বড় ভাই, ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসাকে আরো বেশি বেশি বরকত দান করুক।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।